নীরবে সহ্য করে ভগবানকে ভালোবেসে যান, তাহলে এই সুদুর্লভ মনুষ্য জন্ম সার্থক হবে। অন্য কোনোভাবে তা সম্ভব নয়। আর রেষারেষি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, এগুলা আমাদের কাছ থেকে সরাতে হবে। ভগবান বললেন, যদি কোনো ভক্ত বা অভক্ত পরনিন্দা, পরচর্চা বা হিংসার মধ্যে থাকে, তাহলে সেই ভক্তের কাছ থেকে আমি 1 সহস্র যোজন দূরে থাকি। 1000 যোজন, একটু না, মানে এতটুক তফাৎ সেই ভক্তের কাছ থেকে আমি থাকি। তাই আমাদের সাবধান থাকতে হবে, এগুলা দূর করতে হবে। আর ভজন তত্ত্ব জেনে ভজন করতে থাকুন, বাস। পারলে একজনকে সাহায্য করুন, যেন কারো ক্ষতি না হয়। যদি কেউ উপকার করে থাকে, তাকে ভুলে যাবেন না, উপকার স্বীকার করে যাবেন। অকৃতজ্ঞ হওয়া যাবে না। মানুষের দোষ গুণ থাকতেই পারে। উপকার করেছে, তারপরে সে দোষ করেছে, হ্যাঁ, শুধু দোষটাই ধরে রাখবেন, আর তার যে উপকার করেছিল সেটা ভুলে যাবেন, এটা যেন কখনো না। আমরা কিন্তু এই কাজটা করি। যেমন কলি, এটা কলিকাল, কলির দোষ ছিল 99, কলির গুণ মাত্র একটা। যখন পরীক্ষিত মহারাজ কলিকে মারতে চেয়েছিল, তখন কলি বলেছিল যে, হে রাজন, আপনি শশাগড়া পৃথিবীর রাজা, আপনি আমাকে একটু জায়গা দেন না, ওই জায়গার মধ্যে আমি থাকি, আমাকে মারবেন না। তখন ওই পরীক্ষিত মহারাজ মানে তার বিচার করতে রইল যে আমি শুনেছি যে কলিকালে কৃষ্ণ ভজন।